আইপ্যাক কাণ্ডের প্রতিবাদে যাদবপুর থেকে হাজরা পর্যন্ত প্রতিবাদ মিছিল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার পাশে রয়েছেন দেব, সোহম সহ তৃণমূলের অন্য সাংসদ বিধায়করা। এদিন হাজরা মোড়ে প্রতিবাদ সভায় ভাষণ দিতে গিয়ে আঘাতের স্মৃতি রোমন্থন করলেন এবার মমতা। যদি আমাকে আঘাত করে তাহলে পুনর্জীবন পায়, জানালেন মমতা। যাদবপুর থেকে হাজরার মিছিল করে 10 কিমি হেঁটেও ফেলেছেন মুখ্যমন্ত্রী। হাজরার মঞ্চ থেকে সেটাই তিনি জানান। উল্লেখ্য, আপনারা জানেন গতকাল আইপ্যাক প্রধান প্রতীক জৈনের বাড়িতে এবং অফিসে ইডি হানা দেয় এবং সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছন। শুধু তাই নয়, তিনি সেখান থেকে কিছু নথি সরিয়ে নিয়ে যান। হঠাৎ আইপ্যাক অফিসে কেন ইডির হানা, সেই নিয়ে প্রতিবাদ করলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা হাঁটি নতুন পথে, সামনে নতুন দিশা, হারবে এবার ভোরের কাছে তোমার অমানিসা। করেছো ধর্ম দিয়ে ভাষার অপমানে, লড়াই হলে জবাব দিতে এই বাংলাও জানে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।